এই জগতে যারা ভক্ত ভগবানকে ভালোবাসে, দেখবেন তাদের জীবনে জ্বালা যন্ত্রণা বেশি। এই জগতে যারা গৌরীমণির সাথে মনমণির সম্পর্ক করিতে চায়, দেখবেন তাদের ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা। আর যারা ভগবানকে সেবা দেয় না, ভগবানকে ভালোবাসে না, একাদশী রাখে না, দেখবেন তাদের জীবনে অত জ্বালা যন্ত্রণা নাই। শ্রীবাস, তোমার সন্তান মারা গিয়েছে, তুমি দেখতে যাও। শ্রীবাস সেদিন বলেছিলেন প্রতিবেশী রমণীকে, ওগো, আমার সন্তান মরলে আমি সন্তান পাবো, কিন্তু এমন সাধুগুরু বৈষ্ণবের বাজার যদি ভেঙ্গে যায়, এমন বাজার আমার জীবনে আমি আর বসাইতে পারবো না। সেদিন মহাপ্রভু শ্রীবাসকে বলেছিলেন, শ্রীবাস আসতে গো দিদি, ঘন্টায় একটা মারলেই হবে। এটার বারবার বাড়িতে আমাদের কীর্তনে ব্যাঘাত করে দাদা। সেদিন শ্রীবাসকে বলেছিলেন, শ্রীবাস, আজ তোমার প্রেম ভক্তির কাছে আমি ঋণী হয়ে গেলাম। যে আমাকে প্রেম দিতে গিয়ে, আনন্দ দিতে গিয়ে নিজের বাড়ি ছেড়ে বাহির বাড়িতে এসেছে, যেই হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, ভিক্ষা করে স্ত্রীর সোনাদানা বিক্রি করে আজ নিজের সন্তান মারা গিয়েছে, দেখতে যায় নাই। দেখেছেন একটা ছোট ভাইয়ের কাণ্ড? 80 বৎসরের বৃদ্ধকে প্রণাম করা যায় না যদি তার অন্তরে কৃষ্ণ ভক্তি না থাকে। আর 80 বৎসরের বাবা ওই 5 বৎসরের শিশুকে প্রণাম করিতে পারেন, সে যদি আমায় কৃষ্ণ পথে ব্রতী করে। দেখেন বয়স হবে 7, 6, 5, 5, 6 বৎসর হবে নাকি? 5 বৎসর। দেখেন এত ভক্তের মধ্যে এসে আমাকে প্রণাম করছে। এটা মাতা পিতার আসলে শিক্ষা। কৃষ্ণ ভক্ত সন্তান, তার জন্য একটু আশীর্বাদ করবেন, সেজন্য এভাবে যেন ভক্তর ছত্রছায়ায় মহাপ্রভুর যেন কৃপায় জন্ম জন্মান্তরে থাকতে পারে।
মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ অনেক উপরে উঠে যায়, আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, মানুষ দশতলা থেকেও নিচতলায় নেমে যায়। সুধীজন, সেদিন শ্রীবাসকে বলেছিলেন, শ্রীবাস, তোমার প্রেম ভক্তির কাছে আমি ঋণী হয়ে গেলাম। আজ থেকে যত স্থানে কীর্তন হবে, ওই আঙ্গিনার মালিক থাকবে তুমি, আর ওই আঙ্গিনাটার নাম হবে শ্রীবাস অঙ্গন। তাই দেখবেন যত স্থানে কীর্তন হয়ে দাদা, ওই আঙ্গিনার মালিক থাকেন আমাদের সিলেটের শ্রীবাস প্রভু। ওই আঙ্গিনাটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। আমরা ভাগ্যবান নাই নিবা দাদা সিলেটের ভক্তগণ, আমরা সিলেটের ভক্তগণ ভাগ্যবান নাই নি গো দিদি। যে শ্রীবাসের বাড়ি আমাদের biyani bazar, এখনো গড়টা আছে, কেউ গেলে দেখতে পারবেন, পণ্ডিত পাড়া, যার নামে মহাপ্রভু অঙ্গন করে দিলেন, সেই প্রভুর বাড়ি আমাদের biyani bazar. সবার মধ্যখানে যিনি দাঁড়িয়ে আছেন পঞ্চতত্ত্বের মধ্যে দেখবেন দুটি হাত তুলিয়া, উনি কে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ যিনি, যিনি সর্বকারণের কারণম, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শচীর নন্দন গৌর হরি, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতাও মাটিতে পড়ার ক্ষমতা নাই। এখানে আমি দেবাশিস কীর্তন করছি নাকি দাদা? জীবনেও না। আমাকে দিয়ে গৌর হরি কীর্তন করাচ্ছেন। এখানে যে অগণিত ভক্তগণ আসলেন, আপনারা কি এসেছেন? আপনাদেরকে মহাপ্রভু আজকে মধুর ভক্ত সঙ্গ করার সুযোগ করে দিয়েছেন। এখান থেকে আমিও বাড়িতে যেতে পারবো এই গ্যারান্টি দিতে পারবো না, আপনিও এখান থেকে সুস্থ মতো বাড়িতে যেতে পারবেন এই গ্যারান্টি দিতে পারবেন না, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই। এই আসরে দাঁড়িয়ে কীর্তন করছি, 2 ঘন্টা পরে আমিও শ্মশান ঘাটে যাওয়া লাগতে পারে। আপনাদের কানাইঘাটের নবীন কীর্তনিয়া চিনেন, ছোট হরিমন দাস কীর্তনিয়া দাদা, একসাথে কীর্তন করলাম, সবেমাত্র কীর্তন জগতে পদার্পণ করলেন, হঠাৎ মৃত্যুর কুলে ডলে পড়লেন।
উনি কি জানতেন এই দিনই ছিল ওনার জীবনের শেষ দিন? ওনার বাড়িতেও আমি কীর্তনে করেছি। আপনাদের গাছবাড়ির অমলচন্দ্র কীর্তনিয়া দাদা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। দিরাইর হরিমোহন দাদা কীর্তনিয়া, একসাথে কীর্তন করলাম, সাতক ঘুমের মধ্যে মারা গেলেন। মৌলভীবাজারের পঞ্চশ্বরে কুকাবাবু কীর্তনিয়া, একসাথে পাগলা ঠাকুরের আখড়ায় কীর্তন করলাম রে ভাই, সকালবেলা ঘুমের মধ্যে মারা গেলেন। তে আপনার আমার জীবনে তো এমন ঘটনাও ঘটতে পারে, তো নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। আজকে বাড়িতে যাওয়ার পরে রাত্রিবেলা যখন ঘুমাইতে যাবেন, দশতলা বিল্ডিং এ ঘুমিয়ে আছেন না গাছতলায় ঘুমিয়ে আছেন কেউ বলতে পারি গো? সকালবেলা যদি ঘুমটা আমাদের ভাঙ্গে, আহারে, সকালবেলা যদি আমাদের নয়নের ঘুমটা ভাঙ্গে তবেই তো আমরা দেখতে পারি সকাল। আর যদি নয়নের একবার ঘুমটা না ভাঙ্গে তাহলে খবর কি? যদি নয়নের একবার ঘুম না ভাঙ্গে সোজা চলে যেতে হবে পরকাল। পরকাল কোথায়? যেখানে একবার মানুষ গেলে আর জীবনে ফিরে আসে না, ওই জায়গার নাম কি? ওই জায়গার নাম কি গো? যেখানে মানুষ গেলে যে সর্বশেষ হয়ে যায়, ওই জায়গার নাম শ্মশানঘাট। শাস্ত্রে কি বলছে দেখেন, দীক্ষা নিয়ে সবাই যেমন গুরুদেবের প্রিয় শিষ্য হয় না, স্কুলে কলেজে পড়াশোনা করে সবাই যেমন ডাক্তার মাস্টার হয় না, এই হরিনামে সংকীর্তনে এসে সবাই কিন্তু গৌরী মণির সাথে মন মনির সম্পর্ক তৈরি করতে পারে না। হরিনামে সংকীর্তনে মহাযজ্ঞ। শুনেন একটু মন দিয়ে কথাগুলো। হরিনামে সংকীর্তনে মহাযজ্ঞ, এই কলির যুগেতে আরে শত কোটি জন্মের পাপ নাশ হয় এই তারক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে। হরি নামে কৃষ্ণ নাম, এই হরিনাম কৃষ্ণ নাম গৌরী নামে শ্রবণে করা মাত্র এই নববৃন্দাবনে যদি কোনো ভক্তের ঝরে দুটি নয়নের জল, তার দেহের ময়লা কেটে যায় রে ভাই, সে হয় রে নির্মল। মিলে কত সাধনার দন, মিলে কত সাধনার দন, এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি একবার পাপির গায়ে মাখিলে। এই যুগটার নাম হলো কলিযুগ। আমরারে আনিয়া আর 30,000 35,000 টাকা দিয়া খালি কীর্তনীয়গুলোর পকেট গরম করিয়া দিয়া রে ভাই কোনো লাভ নাই। আগে বুঝতে হবে কীর্তন বস্তু কি। আমি যদি আমার মতো কীর্তন গাই 2 ঘন্টারে ভাই চকুর ফলকে যাইব কি কেউ বুঝতামও নাই। তো আগে বুঝতে হবে কীর্তন বস্তুটা কি, এই কীর্তন কোথায় ছিল, কেন এই কলির যুগে কীর্তন হচ্ছে, এই কীর্তনের মাধ্যমে আমাদের সর্বজীবের কি মুক্তি হয়। খালি নাচলে আর ফালাইলে কীর্তন নয়। কীর্তন শব্দের অর্থই হলো যে কীর্তনিয়াকে ভগবানের যে লীলা দেওয়া হবে ওই লীলার ভিতরে ভগবানের কথাগুটা ফুটিয়ে তুলে ভক্তের হৃদয় মন্দিরে ধাক্কা মেরে পৌঁছে দিতে হবে। যে কৃষ্ণ কথা শ্রবণই করিলে অমানুষ মানুষ হয়ে যায়, যে কৃষ্ণ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করিলে অভক্ত ভক্ত হয়ে যায়। পরশমণির পরশ পাইয়া যদি রে ভাই লুয়া পরশমণি হইতে পারে, তাহলে এই নববৃন্দাবনে শুদ্ধ বৈষ্ণবের পরশে অভক্ত ভক্ত রূপান্তরিত হইতে পারে। কারণ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আরে লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এই যুগটার নাম হলো কলিযুগ। কলি অর্থ কি মা? এই কলি অর্থ হচ্ছে ফুল ফুটার আগে ঝরে যায়।
এই কলির যুগে দুটি অপরাধের ক্ষমা নাই। এক নম্বর অপরাধ, এই নববৃন্দাবনে কীর্তন চলায় অবস্থায় যদি কোনো ভক্তের আনকতার কারণে যদি কোনো কীর্তনিয়াকে কেউ লীলা পরিবেশনে ব্যাঘাত ঘটায় বা কোনো ভক্তকে যদি কেউ নাম শ্রবণে ব্যাঘাত ঘটায়, সে এই নববৃন্দাবনে কোটি জনমের পাপের অপরাধী হয়ে যায়। আর দুই নম্বর অপরাধ, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে যদি কেউ অপরাধী করে। তাই ভক্তগণ, আপনাদের যার যখন ভালো লাগে এই আসর থেকে উঠে যেন, আমি কাউকে কিছু বলবো না। আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করা নি যে 4টা পর্যন্ত দাদা বুয়া লাগবো, সুবিধা অসুবিধা তো থাকতে পারে, কারো জরুরি তো ফোনও আইতে পারে রে ভাই। যার যখন ভালো লাগে আসর থেকে উঠে যেন, কাউকে কিছু বলবো না, কিন্তু আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, যতক্ষণ এই আসরের ভিতরে থাকবি আমরা যেন কেউ নাম শ্রবণে যেন কেউ অপরাধী না হয়ে আপন গৃহে যেন না যাই। হরিবল। এই কলির যুগে হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম। একটা সাউন্ড ছাড়ি দে। কলো নাস্তৈব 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 গতিরন্যতা।
গতির অন্যথা গতির অন্যথা।
আমরা বিলম্ব করব না দাদা, 2 ঘন্টা মাত্র সময় আছে, আমরা লীলায় চলে যাই নাকি? লীলার ভিতরে আমরা আলোচনা করব। হরিবল। নাচে রে গৌরাঙ্গ আমার উলুধ্বনি।
ও হরে ওরে নাচে রে গৌরাঙ্গ আমায়া,
হরিবল। ও নাচে সংকীর্তন মাঝে,
নাচে রে গৌরাঙ্গ আমার নাচে সংকীর্তন বাজে।
আইরে একটা দুসুতি ফুলের গো মালা আমার গৌরী গলে, গৌরী গলে দুলে।
ও রে দুসুতি ফুলের মালা গৌর গলে দুলে।
দাদা একটু সাউন্ডটা তুলিয়ে দিও।
ও হায়রে দুসুতি, একটা দুসুতি ফুলের গয় মালা আমার গৌরী গলে দুলে।
শান্ত টানে
আইরে দুসুতির গলায় দুসুতির মালা,
আর দোষতির গলায় দোষতির মালা,
এগো যেমনি মালা তেমনি গলা, দুসুতির গলায় দুসুতির মালা,
ওরে জমিনি মালা ওরে তেমিনি গলা, দুসুতির গলায় ওরে দুসুতির মালা।
একে তো কুসুম মালা,
ও হরে কেতে কুসুম মালা,
অমালা আমার গৌর গৌরবরণে।
একে তো ওরে কুসুম মালা, ওরে গৌর বরণে।
আরে সিরাদার সিরাদার বাব গরার আজি পড়ে গেল মনে,
হরে শিরা দাঁড়া হরে শিরা দাঁড় বাব গয় গদার আজ পরে গেল মনে।
আজি মনে পড়িল
ওরে মনে পড়িল
প্রভুর মনে পড়িল,
মনে পড়িল
প্রভুর রাধার কথা মনে পড়িল।
আরে রাধার কথা মনে পড়িল।
বলি হায় রে আমার, আমার নদিয়ার ছাদের রাধা কথা মনে পড়িল।
এটা হাই বাড়াই দো।
ওরে হায় রে আমার ওই নদিয়ার সাদের গো রাধার কথা মনে পড়িল।
রাধা রাধা বলে প্রভু,
ও রাধা রাধা ওরে বলে প্রভু,
ও প্রভু আমার হইলা আছে তন।
রাধা রাধা বলে প্রভু ওরে হইলা চেতন।
আইরে যদুনন্দন দাসে আজি জরে দুই নয়ন,
ও হায় রে যদুনা অন্দন দাসের ঝরে দুই নয়ন।
আজি বিনাইয়া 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 কাঁদে।
ওরে বিনয়া বিনইয়া বিনইয়া কাঁদে,
বলি হায় রে আমার, আমার নদিয়ার ছাদে আজি বিনাইয়া বিনাইয়া কাঁদে।
ওরে হায় রে আমার ওই নদিয়ার সাথে বিনাইয়া বিনাইয়া কাঁদে।
ওরে হাই রে আমার নদিয়ার সাথে বিনয়া বিনইয়া ওরে বিনইয়া কাঁদে,
ওই আজি বিনাইয়া বিনাইয়া কাঁদে।
ওরে বিনাইয়া বিনাইয়া কাঁদে।
হরিব
ওরে বিনইয়া বিনইয়া কাঁদে,
ওরে হায় রে আমার ওই নদিয়ার সাথে বিনাইয়া বিনাইয়া কাঁদে।
ওরে হাই রে আমার নদিয়ার সাথে বিনইয়া বিনইয়া কাঁদে,
ওই আজি বিনাইয়া বিনাইয়া কাঁদে।
হাই রে বিনইয়া বিনইয়া কাঁদে,
ওরে হায় রে আমার নদিয়ার সাথে,
হরিব।
ওরে বিনইয়া বিনইয়া কাঁদে, ওরে বিনইয়া বিনইয়া কাঁদে,
হায় রে আমার নদিয়ার সাথে, ওরে হায় রে আমার নদিয়ার সাথে।
ওরে বিনইয়া বিনইয়া কাঁদে।